আমাদের বলিউডের সিংঘম অজয় দেবগনকে তো সবাই চিনি, তাই না? অ্যাকশনের কিং, আর সেই সঙ্গে আরেকটা পরিচয় আছে, সুরারসিক। মানে মদ জিনিসটা উনি নাকি একটা সময় জমিয়ে খেতেন। কাজলের স্বামী পাওয়ার হাউস অভিনেতা অজয় দেবগন সম্প্রতি নিজের লাইফস্টাইল নিয়ে একটা বোমা ফাটিয়েছেন। একটা সময় নাকি উনি আকণ্ঠ মদ্যপান করতেন, কিন্তু এখন নাকি রাতে খাবারের সঙ্গে মোটে দু পেগ। ভাবা যায় কিভাবে এই বিশাল পরিবর্তন ঘটলো, সেই সিক্রেটটাই আজ আমরা ফাঁস করব। দেখুন, অজয় সাহেব কিন্তু খোলাখুলি বলেছেন, মদ সবার জন্য নয়, যারা এনজয় করেন কেবল তাদেরই খাওয়া উচিত। তবে উনি নিজে একসময় একটু বেশি বাড়াবাড়ি করতেন। এখনকার মতো ডায়েট বা ফিটনেস ফোকাস হয়তো তখন ছিল না, কিন্তু একটা মজার ব্যাপার হলো, এই বিশাল পরিবর্তনটা এলো একটা স্পাতে যাওয়ার পর থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা স্পা ভিজিটের পর থেকেই নাকি মদ্যপানের মাত্রা কমে গেছে। এখন রাতের মেনুতে ওর পছন্দের পানীয় কি? আগে উনি ছিলেন ভদকা প্রেমী, কিন্তু এখন নিজেকে আপগ্রেড করেছেন, খান single malt whisky. ভাবুন, সেই দু পেগ হুইস্কি নাকি উনি খুব আনন্দ করে খান, আর তাতে নাকি শরীরটা বেশ হালকাও লাগে, একদম প্রিমিয়াম টেস্ট। আর শুধু কি লাইফস্টাইল পরিবর্তন? না, অজয় দেবগন এখন নিজেই মদের ব্যবসায় নেমেছেন। একটা দারুণ single malt whisky সংস্থায় তিনি বিশাল ইনভেস্ট করেছেন। সেই হুইস্কির বোতলের দাম শুনলে মাথা ঘুরে যাবে, প্রায় 50 থেকে 60 হাজার টাকা। মাল্টি ট্যালেন্টেড, 3 দশক ধরে বলিউড শাসন করছেন, ভিএফএক্স স্টুডিও আছে, সিনেমা হল চেন আছে, আর এখন অ্যালকোহল ইন্ডাস্ট্রিতেও এন্ট্রি নিয়েছেন। অজয় স্যার প্রমাণ করলেন, লাইফস্টাইল চেঞ্জ হোক বা বিজনেস, সব কিছুতেই তিনি একটা ছাপ রেখে যাবেন। তার এই জার্নিটা সত্যিই অনুপ্রেরণা দেয় কি? নিজের প্যাশন থেকে সরে না এসেও কিভাবে ব্যালেন্স করতে হয় তাকে তিনি শেখাচ্ছেন। বন্ধুরা, অজয় দেবগনের এই আকণ্ঠ থেকে দুপেগ জার্নিতে আপনারা কি ইন্সপায়ার্ড হলেন? লাইফে এমন কোনো বড় বদল কি আপনারাও এনেছেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমন আরও এক্সক্লুসিভ খবরের জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন।